अस्सलाम वालेकुम। अजल ही ना छोड़ा ना किसरा ना दारा, इसी से था सिकंदर फातेह भी हारा। पड़ा रह गया है सब यूं ही ठाट सारा, हर एक लेके क्या क्या ना हसरत सारा। जगह जी लगाने की ये दुनिया नहीं, ये इबरत की जा है, तमाशा नहीं है। हमारे पास इतने मुस्लिम इन्फ्लुएंसर है, लेकिन सूडान के लिए, फ़लस्तीन के लिए कोई बोलने वाला नहीं। आज नमाज तो सब पढ़ते हैं, दौलत के लिए आज कितने मासूम सूडान के लोगों को मारा जा रहा है। लेकिन एक वो दौर भी था, कारून, शद्दाद जैसे बादशाहों के ख़जाने के चाबियाँ 40
يا مسلمين، يا عالم، أطفال السودان في خطر.
يا ناس، بالله شوفونا، أختي صغيرة جعانة من يومين، أمي مشت تدور في الناس وما رجعت. نحن قاعدين هنا في الصحراء، لا موية لا عيش، والله جعنا، والله تعبنا. يا عالم، يا ناس، ساعدونا. ساعدونا. Please, please, help. I can't, I can't. Please, please.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কারণে পবিত্র কোরআন মাজিদে সূরা আনফালের 28 নম্বর আয়াতে, সূরা তাগাবুনের 15 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ বলছেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব দৌলত দিয়ে, সম্পত্তি দ্বারাতে, দৌলত দ্বারাতে ও তোমাদের সন্তানাদি দ্বারাতে। চিন্তা করেন, মারছে মুসলমান, মরছে মুসলমান, কি কারণে? সোনার টুকরোর জন্যে আর টাকার জন্যে। যে রহমতের নবী বলে গেলেন, রাস্তা থেকে পাথর, হাড়, কাঁচের টুকরো রাস্তাতে যদি পড়ে থাকে তা তোমরা উঠিয়ে ফেলে দিও, যেন তোমার পরে যে ভাই এই রাস্তা দিয়ে আসবে তার পায়ে যেন আঘাত না লাগে। কে? আল্লাহর নবী এই শিক্ষা দিয়ে গেলেন। আর সেই নবীর কালমা পড়নেওয়ালা, আজান দেনেওয়ালা, নামাজ পড়নেওয়ালা, সেই নবীর নামের কালেমা পড়নেওয়ালা। আজ মুসলমান হাজার হাজার শিশু, বাচ্চা, নারী, পুরুষ, হায় হায়, জীবিত পুড়িয়ে মারছে, কবর দিয়ে দিচ্ছে, হাজার হাজার মানুষকে হত্যা করছে 80 বছর 100 বছরের জীবনের জন্যে। চিন্তা করেন, যদি আল্লাহ আগেকার জামানার মানুষের মতো 500 বছর, 700 বছর, 900 বছর, 800 বছর করে হায়াত দিত, তাহলে এই মানুষ কি করত? মানে নবী আসার আগে আরবের যে পরিস্থিতি ছিল, মানুষ ছিল, কিন্তু মানুষ জানোয়ারে পরিণত হয়েছিল, ভয়ঙ্কর জানোয়ার, চারিদিকে অন্ধকার। নিজের মেয়েকে পর্যন্ত মাটি কুড়ে কবরে ঢেকে দিচ্ছিল, জীবিত নিজের মেয়েকে। সেই অবস্থায় আবার আস্তে আস্তে ফিরে আসছে। চিন্তা করেন, সোনার টুকরের জন্যে হাজার হাজার মানুষকে, কচি কচি শিশু, বাচ্চা, নারী, পুরুষ, তাদেরকে জীবিত মেরে ফেলা হচ্ছে। যে নবী বললেন রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসকে সরিয়ে দাও, কাউরি পায়ে যেন আঘাত না লাগে, সেই নবীর উম্মত সোনার টুকরোর জন্যে 80 বছরে তো বিছানা ধরে নেবে, 100 বছরের জীবনের জন্যে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষকে হত্যা করছে। চিন্তা করেন, আল্লাহ কি এদিকে ছেড়ে দিবে? হ্যাঁ, এই সোনার টুকরোর জন্যে আল্লাহ নবী আগেই ভবিষ্যৎবাণী করেছেন, শেষ জামানাতে দৌলত নিয়ে মানুষ রাক্ষস হয়ে যাবে, জানোয়ার হয়ে যাবে, জানোয়ারে পরিণত হয়েছে। আল্লাহ তাদের উপরে রহমত বর্ষণ করুক, তাদেরকে হেফাজত করুক। সারা দুনিয়ার মুসলমান যেন দোয়া করেন এবং সারা পৃথিবীর সমস্ত মুসলমানের উপরে ফরজ তাদেরকে হেফাজত করা। হ্যাঁ, আরবের মতো দেশ, সৌদি আরবের মতো দেশ, দুবাইয়ের মতো দেশ, হায় হায় হায়, ওই জানোয়ারের মতো আবার পরিণত হয়ে গেছে সোনার টুকরো আর দৌলতের জন্যে। কী অবস্থা দেখেন, ভিডিওগুলো দেখে বুক কেঁপে যাচ্ছে। কোনো মানুষ এরকম আছে এগুলো দেখে পরে সে যদি মানুষ হয়, তার শরীরে যদি মানুষের রক্ত চলাচল করে, তারা মারছে সোনার টুকরের জন্যে আর দৌলতের জন্যে। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ রক্ষা করুক, কেউ নেই রক্ষা করার।